শুয়ে পড়ো। আজকে তোমার এত আদর দিব, এত আদর দিব, তুমি কল্পনাও করতে পারতাছো না। আমার অনেক দিনের স্বপ্ন তোমার নিয়ে আমি বেডরুমে একসাথে থাকবো। আজকে তুফান উঠাই ফেলবো। আসো।
আজকে আমিও তুফান উঠায় ফেলবো।
কি ব্যাপার,
এমন তুফান উঠামো যা তুমি কল্পনাও করতে পারতিস না।
তুমি বাড়ির ভিতরে? স্যার আপনার সাথে থাকতে চাই।
স্যার আমার থেকে তো ম্যাডামরা অনেক সুন্দর লাগে।
রাখ তোর ম্যাডামের কথা। তোর ম্যাডাম এখন মোটা হয়ে গেছে গা। তোর ম্যাডামের আমার ভাল লাগে না, বুড়ি বুড়ি দেখা যায়। তোর ম্যাডামের থেকে তুই অনেক কচি, তোর দেখলে বিশ্বাস কর আমার শরীরটা তোর ভিতরে জানি কেমন করে।
স্যার ম্যাডাম আইতাছে, আপনি চলে যান।
ঠিক আছে, তুই রেডি থাকিস, আমি দুপুরে আইতাছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যান।
আপনাকে দেখলেই আমি হট হয়ে যাই। এই জরিনা, গেটটা লাগাতো। স্যার আপনার সাথে থাকতে চাই। উফ। জরিনা, তুই এগুলো কি বলিস?
এইটাও দে।
আপনাকে দেখলেই আমি হট হয়ে যাই। কথাটা শুনে আমিও হট হয়ে যেতেছি।
স্যার সত্যি আপনাকে দেখলে আমি ঠিক থাকতে পারি না।
জরিনা, তুই যেভাবে বলতেছিস বিশ্বাস কর নিজেরা কন্ট্রোল করতে পারতাছি না। জরিনা, তোর ম্যাডাম কই রে?
স্যার ম্যাডাম তো ঘুমাইতাছে, আপনি কি আসবেন ভিতরে?
সত্যি জরিনা, আমার তো এখনই আসতে মন চাইতেছে রে।
হ্যাঁ।
আমি মনে মনে অনেক দিন ধরে তোরে চাই, অনেক দিন ধরে তোর আমি পছন্দ করি, কিন্তু বিশ্বাস কর তোর ম্যাডামের জন্য আমি তোরা কিছুই বলতে পারতেছি না। স্যার অনেক আদর দিব। উফ, জরিনা এইভাবে বলিস না জরিনা, আমি হট হয়ে যেতেছি। জরিনা, জরিনা তুই কি রুমে একা?
জি স্যার।
আমি এখন আসতেছি।
না স্যার, যদি ম্যাডাম উঠা যায়।
আরে তোর ম্যাডাম উঠবে না জরিনা, আমার আর ভাল লাগতেছে না।
দেখছেন ম্যাডাম স্যারের চরিত্র কি, আমি গোসল করতে গেলে দরজা ধাক্কা দিয়ে ভিতরে ঢুকা যায়।
শয়তান একটা খবিশ করার যেন উপরে দিয়ে আমার সাথে মিঠা মিঠা কথা বলে, আর নিচ দিয়ে তোর সাথে এরকম করে, তাই না? আজকে ওর একদিন কি আমার একদিন।
জরিনা, প্লিজ তোর হাতটা দেস না, খুব ধরতে ইচ্ছা করতেছে। জরিনা প্লিজ তোর হাতটা দেস না একটু। জরিনা
না স্যার, আমি জানি হাত দেওয়ার পর আপনি অনেক কিছু করবেন।
কিচ্ছু করবো না, দেস না জরিনা, আমার আর ভাল লাগতেছে না, দে প্লিজ জরিনা।
না স্যার।
কি বদমাইশ, কাজের মেয়ের হাত ধরতে চায়।
দেস না জরিনা, তোর হাতটা একটু ধরি জরিনা। জরিনা দে তোর হাতটা একটু।
ঠিক আছে।
ইস জরিনা, তোর হাতটা কিন্তু আগের চাইতে অনেক সুন্দর হয়ে গেছে।
জরিনা,
স্যার আপনি চলে যান, ম্যাডাম মনে হয় উঠে গেছে।
শোন, আমি দুপুরবেলা অফিস থেকে চলে আসবো, সম্ভবত তোর ম্যাডাম বাইরে যাবে, তখন বিশ্বাস কর তোর অনেক আদর দিব।
ঠিক আছে স্যার,
দুষ্টু কোথাকার।
বিশ্বাসই হইতেছে না যে এটা কি আমার জামাই না অন্য কেউ।
সুন্দর করে সাজা থাকবি, আর আমার রুমে পারফিউম আছে, পুরা বডিতে মারবি।
আপনি টেনশন করেন না, আমি এমন সাজ দিমো আপনি দেখার পর পাগল হয়ে যাবেন।
সত্যি কইতাছস? বিশ্বাস কর আমার আর অফিসে যাইতে ইচ্ছা করতেছে না।
স্যার আমার থেকে তো ম্যাডামরা অনেক সুন্দর লাগে।
রাখ তোর ম্যাডামের কথা, তোর ম্যাডাম এখন মোটা হয়ে গেছে গা, তোর ম্যাডামের আমার ভাল লাগে না, বুড়ি বুড়ি দেখা যায়। তোর ম্যাডামের থেকে তুই অনেক কচি, তোর দেখলে বিশ্বাস কর আমার শরীরটা তো ভিতরে জানি কেমন করে।
স্যার ম্যাডাম আইতাছে, আপনি চলে যান।
ঠিক আছে, তুই রেডি থাকিস, আমি দুপুরে আইতাছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যান।
শালার বদমাইশ, আমারে ভাল লাগে না, আমি মোটা হয়ে গেছি। কচি মেয়ে পছন্দ হয়েছে এখনো, আমি বুড়ি হয়ে গেছি। আজকে রান্না বান্না কিচ্ছু হবে না। এই শুধু ঘরটা ঝাড়ু দিয়ে রাখ। আর শোন, ওই যে মোটা লাঠিটা আছে না, ওইটা নিয়ে রাখিস রুমে। আজকে আয় তুই অফিস থেকে।
তোর ম্যাডাম কই?
ম্যাডাম তো বাসায় নেই।
সত্যি
জি।
আমার অনেক দিনের স্বপ্ন রে, তোর লগে আজকে অনেক এনজয় করুম। বিশ্বাস কর আজকে তোর অনেক মজা দিব, এত মজা দিব তুই কল্পনা করতে পারতেছিস না। আয় চল, আজকে তোমার সব ডাইলা দিব। জানো না আমার অনেক দিনের স্বপ্ন, আমার অনেক দিনের চাওয়া, তোমার নিয়ে আমি বেডরুমে আসছি, বেডে যাবো, তোমাকে নিয়ে আসো, শুয়ে পড়ো। আজকে তোমার এত আদর দিব, এত আদর দিব, তুমি কল্পনাও করতে পারতাছো না। আমার অনেক দিনের স্বপ্ন তোমার নিয়ে আমি বেডরুমে একসাথে থাকবো, আজকে তুফান উঠাই ফেলবো। আসো।
আজকে আমি আর তুফান উঠায় ফেলবো,
কি ব্যাপার,
এমন তুফান উঠামো যা তুমি কল্পনাও করতে পারতিস না।
তুমি বাড়ির ভিতরে?
কেন? আমার কই থাকার কথা?
তুমি না বাইরে গেলা?
ভূতে নিয়ে আসছে আমারে। হাত নিচে নাম।
তুমি বিশ্বাস করো, ও আমরা জোর করে নিয়ে আসছে। আমি ওরা আসলে বেডরুমে বুঝাইতে এসেছিলাম যে তুমি এসব কাজ করো না, আমার বউ আমি অনেক ভালোবাসি, আমার বউ অনেক সুন্দর।
এই আমি রুমের ভিতরেই ছিলাম, তোর সব কথা আমি শুনতে পারছি। তুফান উঠাবি না আজকে? তুফান তোরটা আমি উঠামো। নাম নাম তুই
তুমি এইগুলো কি বলতেছো? আমার কি বলতেছো?
আসো।
তুমি কি করতেছো এগুলো? দেখো কাজের মেয়ের সামনে তুমি এরকম করো না। বিশ্বাস করো আমি ওর ভিতরে নিয়ে বুঝাইতেছিলাম যে তুমি ছোট মেয়ে, তুমি একটা বাচ্চা মেয়ে, তুমি আমার সাথে এগুলো করো না। দেখো আমার বউর আমি অনেক ভালোবাসি।
আচ্ছা বুঝাইতেছিলি তাই না? তোর চরিত্র যে এতটা খারাপ আমি কল্পনাই করতে পারতেছি না। ওই শরীরে দিয়ে সকালবেলা টুকটা আমি ফালাইছি। তোর চরিত্র এরকম কেন? হ্যাঁ এরকম কেন তোর চরিত্র?
আমি আসলে বুঝতে পারছিলাম সকালবেলা তুমি যে ওরে আমার চরিত্র পরীক্ষা করতেছো, আমি কিন্তু নাটক করছি ওইটা সত্যি।
নাটক করছো তুই? হ্যাঁ তুই নাটক করছো? পারফিউম দিয়ে থাইকো, সুন্দর করে সাইজে থাইকো, আমি রামসে চলে আসমু। হুম
তুমি তুমি এটা সিরিয়াস দিতেছো, এটা সিরিয়াস না, সিরিয়াস না এটা, না না।
সিরিয়াস নিতেছি। হ্যাঁ সিরিয়াস না, সিরিয়াস না। আজকে তোর একদিন তো আমার যে কয়দিন লাগে কাজের মাইয়ার লাগে, তুই হোস্টেল নষ্ট করার জন্য তুই লাঞ্চে ছুটি নিয়ে বাসায় চলে আসিস।
তুমি
হ্যাঁ আর আমি বললে তো তুই একদিন আসতে পারিস না। শয়তানের বাচ্চা।
করে যাও, করে যাও।
এ ঘরে যাওয়া লাগবো না, আমারে ফোন দিয়ে আনাইছে।
আমি কিন্তু এত খারাপ না
না, তুমি এত ভদ্র, এত পবিত্র, জান্নাতের থেকে মিনিটে বেরো আবার ঢুকো, বেরো আবার ঢুকো।
আসলে, কে কিন্তু এলাকার বলতে পারবেন না আমি খারাপ। আজকে
না না, তুমি তোমার চরিত্র ফুলের মতো পবিত্র।
আমার ভুল বুঝতেছে, আমার বাসান আমার ভুল বুঝতেছে।
এ তুমি গায়ে হাত দিবা না।
কেন আমি কি অপবিত্র নাকি?
জানো না ভাই, বা রুমের ভিতরে না ঢুকলে তো টেম্পু চালাইয়াই দিছিল।
এ বাসা তোর বউ আছে না?
আমার বউর অনেক ভালোবাসি তো আমি।
কথার মাঝখানে যদি কথা কস না, বয়রা বেরালাম কিন্তু থাপ্পড়।
ভালোবাসা এই জন্য কয় আমার বউ বুড়ি হয়ে গেছে, আমার বউ মোটা, এখন আর ভালো লাগে না আমার বউকে।
তোমাকে ডাকাতের বংশ এমনি মারতাছ।
এদিক টাকা, ও যখন কলেজে পড়তো না, হকি স্টিক চিনস?
ও
হকি স্টিক দিয়ে তোর মতো পোলা করে পিটাইতো।
আগে জানলে তো বিয়ে করতাম না এরম মাইয়া।
বিয়ে করতি না, তোর তো কপাল ভালো, এরকম বউ পাইছস।
চোরেরও মানুষ এমনি মারে না।
এটা কি
বাচ্চা আমাদের বাসায় কাজ করে, ছোট বাচ্চা।
কাজ কাজ করে?
ও
দেখ তো, তুই যে বিয়ে করছস, তুই যদি আরো আগে বিয়ে করতি তাহলে ওর মতো একটা মেয়ে থাকতো না? তাহলে তুই এই মেয়ের সাথে কেমনি এগুলি করতে গেছস?
আসলে ও না আমারে জোর করছে, স্যার আসেন, আমি আরে ভিতরে নিয়ে বুঝাইতেছিলাম।
জোর করছে না?
আপনি
এ তোরে অনেক আগে আমি একদিন রিক্সার মধ্যে এক মহিলার লগে দেখছিলাম, কলিগ, আর এমন ভাবে ছিলি এদিকে রিক্সার মধ্যে কেউ এইভাবে ধরে বসে, কলিগ রে এভাবে ধরে বসে এইভাবে।
আমার কলিগ,
হ্যাঁ,
ওর বুকে ব্যথা ছিল, এই জন্য একটু ধরছিল আমাকে।
আমার দরদি বুকে ব্যথা ছিল, এই জন্য তোমার দৈর বসা লাগছে। হ্যাঁ, তোমার দৈর বসা লাগছে।
ওরা কইছি আর বিশ্বাস করে না। পরে আমি কইছি যে বাসায় একটা কাজের মেয়ে আছে না, ওরা দিয়া এরকম কাগজের মধ্যে লেখা একটু পরীক্ষা করে দেইস, দেখ কি করে। একদম নাচতে নাচতে বাসায় চলে আইসস।
আবার যা দরকার দরজা ফাঁক দিয়ে একটা হাতটা ঢুকাই দাও, হাতটা দাও, তোমার হাতটা একটু দাও।
তাহলে আপনি এই গ্যাঞ্জামটা লাগাইছেন আমার বাসায়।
আহা, এদিক টাকা এ তোর মতো স্যুট বুট পইরা, হ্যাঁ খুব ভদ্রলোক, রাস্তা দিয়ে কেমন একটা জানোস, মানে দুধের মধ্যে ময়লা আছে, তোর ভিতরে ময়লা নেই।
মাফ করমো তোরা, মাফ করমো তোরা, যদি পারি না আমি এইটু দিয়ে চাহামো, তোরা মাফ করবো না।
এ কাজের মেয়ের যে নেশান না, আমার কাছে কি মনে হয় জানাস, ও যে প্রতিদিন প্রস্রাব করে, তোর এই প্রস্রাব খাওয়ানো উচিত। এ বেটা, ওরও তো রুচি জাগে না তোর সাথে থাকবো, তোর কেমনে রুচি জাগলো একটা কাজের মেয়ের সাথে তুই বেডরুমে থাকবি? হ্যাঁ, তুই বাসার ভিতরে যখন ও যখন অন্য রুমে থাকে, তুই কি করস? এমনি এমনি করে কাজের মেয়ের কি করস দেখস, ওর পিছন সাইড দেখস, আবার এমনি উঠতে হইয়া দেখস, আবার গোসল করতে গেলে যায় খাড়ায় থাকস, এরপর দিয়ে কি করস, ওর যে জামা আছে না, জামাটা ধইরা এরপর নাকের কাছে নিয়ে তুই গান নেস।
এ তুই বাইরা, আমার বাসা থেকে বাইরা তুই।
এ লজ্জা লাগে না? লাগে তোর তো লজ্জাই নেই। তোর যদি লজ্জা থাকতো তুই তো এই কাজটা জীবনও করতি না, আর করার সুযোগ নেই তো।
আর করবো না জীবন, এবার অন্তত মাফ করে দেন আমারে।
ওর লগে সংসার করার দরকার নেই।
তাহলে কি
কি সংসার করবো ওর সাথে? এতে বেরো।
কি বলেন, আমার বউরে কিন্তু আমি অনেক ভালোবাসি এই মনের থেকে, আর যা করি এটি হলে বাইরের থেকে।
হ্যাঁ হ্যাঁ, তোর মতো যে বেটা মানুষ আছে না, ঘরের টারে এই মুখে মুখে ভালোবাসে, সামনে বললে না কি সুন্দর এমনি এমনি দাঁত চিটকে এমনি বাইর করে, এরপর যে হাসি দেয় বেডিতে মনে করে যে সত্যি সত্যি, কিন্তু মনে মনে কি হয় জানাস, দেখিস এটা রিজেক্ট হয়ে গেছে, কারণ এর এক তরকারি ভাল লাগে না।
আপনার বোনের সব চাহিদা তো আমি পূরণ করে রাখি,
কত কথা কথা কসকে, কথা কসকে, নির্লজ্জ পুরুষ কোন
তুমি যা চাও তাই দেই না।
দেশ তো দিয়ে তো ভাও রাখস যেন কোনো কিছু না কয়। আজকে তো একবারে জায়গা মতো ঘুরে গেছিস।
আমার বউ কিন্তু এত চালাক ছিল না, আপনি চালাক বানাইছেন, ওর চোখ খুলে দিয়েছেন আপনি, কাজটা ভালো করলেন না, আমার সংসারে অশান্তি শুরু করে দিচ্ছে।
চোখ খুলে দিছে। হ্যাঁ, চোখ খুলে দিছে দেখি তো তোর চরিত্রটা আমি ধরতে পারছি, নাইলে তো ধরতে পারতাম না।
এত মারোকে
এই যে যে সমস্ত পুরুষ বউয়ের মাইর খায় না, এর থেকে লজ্জা আর পৃথিবীতে কিচ্ছু নেই।
3 মাস বাসার বাইরে থাকবি। এই দিক টাকা 3 মাসে যদি তোর পরিবর্তন হয় তাহলে বাসায় আইতে পারবি, আর নাহলে কি হবে জানোস, বাইরে থাকবি।
আমি পরিবর্তন হয়ে গেছি, হয়ে গেছি আমি পরিবর্তন, আমার শিক্ষা হয়ে গেছে।
উত্তরলা সিনস, উত্তরলা যদি 1000 বছর যদি টানা দিয়ে রাখে না, ছাড়া দেওয়ার পর দিয়ে এমনি হয়ে যায়। যা বাইরে।
এবারের মতো মাফ মাফ করে দাও না,
বেরা। এই তুই পাশা বেরা, বেরো আমার বাসা থেকে বেরো।
পা দরস কা, পা দরস কা, এর থেকে কি করবি আর?
আপনি মাফ করে দেন,
বইয়ের পা দরস। এ বেটা, বেটা মানুষ বইয়ের পা ধরে।
আমি পরে ভালোবাসি, মাফ করে দেবো।
এই
তোর মন চাই কি, তোর মন চাই তোর জায়গার মধ্যে বের করে দি, তুই বাইরে বাইরে বাইরে।
তোমার ছাড়া কেমনে থাকবো আমি?
ওই যে থাকবি কেমনে জানোস?
আরে
রাস্তা খাম্বা দেখছো, ইলেকট্রিক খাম্বা, যায় এই যে এমনি করে এমনি ধরে থাইস।
আমি তো মরে যাবো।
আর যদি বেশি মন চায় তাহলে এমনি এমনি করিস। আর কি করবি তুই, যা যা। এরপরে যদি না পারস, ওই যে আমগো রোডের কাজ করাইতেছে ম্যান অলরেডি, এটির কি কয় পাইপগুলি আছে না, আর কইলাম না মুখ দিয়ে আইছিল। যা
শোনা জানো, এবারের মতো মাফ করে দাও না জানো, জানো।
বদমাস, যাও কাজ করো, এটার দিকেও খেয়াল রাখিস। যা, আমি যাইতাছি গে।
খাবার খাইয়া যাও।
এই আছে নাকি গেটের সামনে।